ঠিক আছে, দেখে এইটা আগে বাঁধবি নাকি? না, প্রথমে সিংহাসনটা হুম।
প্রথমে সিংহাসন বন্ধ করো।
টাইট হয়ে গেছে বল, টাইট হয়ে গেছে। কি করি?
ছেড়ো না, এ নাও না।
যাও যাও, কেটে দিই।
কাছে।
কেটে দিই। এই দেখো গোপালের
হ্যাঁ, টিয়া।
খাটিয়া। এই যে গোপালের খাটিয়া। ভাই সরো, ভাই সরো, ভাই সরো, মুখ দেয় মুখ দেয় না, মুখ দেয় না, সরো সরো, মুখ দেয় না, মুখ দেয় না, সরো।
সরো সরো। মুখ মুখ দেয় না।
ঠাকুরের ঠাকুরের মুখ দেয় না, সরো।
হ্যাঁ, কি সুন্দর। এটা তুলে রাখি, মুখ দিয়ে ফেলছে। ওয়ে বাবা, গোপাল, গোপাল দোল্লা খাবে।
এই দেখো কি, এই দেখো গোপালের দোলনা, দেখেছো?
উই বাবা,
এই দেখো গোপালের দোলনা, সুন্দর হয়েছে। চেনটা ছিল না, পাইনি, চেনটা পাইনি, চেনটা আমি মালা এনেছি, মালা দিয়ে চেন করে নেবো।
হ্যাঁ, মালা দিয়েও তো করা যাবে। মা, কি সুন্দর।
মালা দিয়ে করে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও, এবার এবার এনেছি কি কি, দাঁড়াও।
খাটিয়াটা তো বেশি সুন্দর।
হ্যাঁ, ওই যে ওইটুকু আসুন, দুজন বুঝতে পারবে না তো, ওই জন্য।
না না, বুঝতে পারবে না তো।
এই দেখো আমি ইয়ে এনেছি, কাটার এনেছি।
কি কাটার গো?
ওই যে একসঙ্গে অনেকগুলো কিছু কাটে না, এটা খুলে নেবা এটা, এই খুলে গেলে ওই একসঙ্গে অনেকগুলো
ওয়াও। হ্যাঁ হ্যাঁ, ডিম ফিম মানে সব এগুলো ভেন্ডি, বুঝতে পেরেছি।
ভেন্ডি মেন্ডি যা দেবে একসঙ্গে 5 টুকরো করে বেরোবে। হ্যাঁ,
পাপা বস, পাপা বস, শোনো বস, আমি একটু দেখি। দিদি একটু জিনিস নিয়ে এসে আমি দেখবো তো। গন্ধ শক্তি
এটাও একটা কাটার, এটা দিয়ে সব কুচি কুচি করে কাটে।
আমাকে দেখতে দিচ্ছে না। তুই বস না এখানে বস।
ওই তো সব দেখবে না কি বলো। পেঁয়াজ ছুলে তুমি এর তলায় দিয়ে দেবে, একদম তুমি যেরকম করে কাটবে এরকম করে কাটা হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে এরকম করে এরকম পেঁয়াজটা রেখে দিয়ে তাহলে এরকম করে কাটবে, কাটতে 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 একদম ঝিঝি হয়ে যাবে, বুঝেছো?
বাহ, কি সুন্দর তো।
এই যে এটা এনেছি না, এই যে এটা ঢাকনা, এটা
হ্যাঁ, ও আমাকে
এটা এখন মা ভাইয়া একটু দেখতে দাও।
এখানটা আসো, এখানটা দেখতে দে।
এই দুটো একটা একটা সুব্রত, একটা বাবুর।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে এটা।
হুম, এই দুটো দুজনে এনেছি। তুমি তো মেয়েরা পড়বা না।
মা, কি সুন্দর মালাগুলো।
হুম,
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
এই যে ঠাকুরের জন্য এই মালাগুলো এনেছি।
খুব সুন্দর হয়েছে মালা।
একটা পিঙ্কি বোন ওই বোঝা মল্লিকে দেবো, বাদ বাকিটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5টা আছে,
ঠিক আছে, খুব সুন্দর মালাগুলো।
5 খুলতে হবে। আর এখানে 10টা মালা আছে,
আরে দাঁড়াও দাঁড়াও।
এখানে 10টা মালা আছে সব ছোট ঠাকুরগুলোকে পরাবার জন্য।
10খান। হ্যাঁ,
10টা মালা আছে।
দারুণ হয়েছে।
এই এনেছি।
সব ঠাকুরের এগুলো।
প্যান্ট,
ওই যে আরেকজন দেখছে শোকেসের ভেতর।
এই যে প্যান্ট, এই যে ঠাকুরের জামা।
রাধিকাকে নিয়ে এসছো?
হুম, দেখো জামা।
লাস্টে দেখাবে।
হুম।
কি সুন্দর জামাগুলো। মা, হোয়াইট কালারটা বেশি সুন্দর।
এই দেখো ওখানকার দেখো কাঁচা হিং।
কাঁচা হিং।
হুম। হিঙের কোনো একটা প্যাকেট খুলে গেছে মনে হচ্ছে।
ভেতরেই থাক।
হুম। হুম,
কি গন্ধ।
হুম, কাঁচা হিং তো গন্ধ তো হবে। আমি বোতল নিয়ে তো ভুলে গেছি। এ হচ্ছে ত্রিবেণী জল, মানে ওই যে কুম্ভের জল এটা।
কুম্ভে?
হ্যাঁ, কুম্ভের জল তোমাদের নিয়ে এসে মাথায় ছিটাবা।
হ্যাঁ, সবাই ছিটাবো।
ওই তোমার তিনজন ছিল, আমি তো স্নান করে এসেছি না।
এই যে তো প্যান্ট এগুলো।
আমি যে ঠাকুরের ইয়ে ইয়ে কি করলাম।
না না, লাকি না, লাকি না, মারতে যাবে এবার। এটা খুব সুন্দর হয়েছে। র্যাঞ্চোর গাজর যখন কাটবো দিয়ে দেবো, পাট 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 করে কাটবে। আমাকে এই যে বাবা, কি সুন্দর হয়েছে কালারটা, রেড কালার।
বড় বাবা এই ছাতাটা আমাকে দিয়েছে। তোমার জন্য নেবো, আমার আছে ছাপার ছাতা।
ওই তো ঘরে থাকবো, সবাই মিলে ইউজ করবো। কত কিছু কিনেছে।
সবই তো দেখলাম। আমার ইয়ে কোথায়, রাধা কোথায়, ঘট কোথায়?
কি আছে?
দেখো বাবু কে এসেছে।
বাবা, রাম সীতা বজরংবলী।
রাম লক্ষ্মণ সীতা বজরংবলী।
খুব সুন্দর হয়েছে।
ভাইকে দেবো একটা, তুমি নেবা।
ঠিক, খুব সুন্দর দুটোই।
হুম। আর এটা আমার এই ঘরটা এনেছি, সেই ডিজাইনটা দেখে পছন্দ হলো আমার।
দেখি ডিজাইনটা।
না না, হ্যাঁ তো কিনবো না, রানাঘাট থেকে দোলনা কিনেছি। এই দেখো রাধারানী।
মা, দেখি রাধা রানীকে।
ওটা হচ্ছে অশ্বগন্ধা গুঁড়ো।
কি সুন্দর রাধা রানী।
এই যে গয়নাগুলো এখন রাধারানীকে পরাবো, কৃষ্ণ তো আছে, রাধারানীকে পরাবো, এই চুড়িগুলো পরাবো, মালা পরাবো। এই যে এই যে কানের দিয়েছে, আঠা দিয়ে কানে পরাতে হয়, কানে দিয়েছে, দুজনকে কানে পরিয়ে দিয়েছে।
একসাথে দোল খাওয়াবা। দুজনকে একসাথে দোল খাওয়াবা।
হুম।
খুব সুন্দর হয়েছে।
কাঁদছিস কেন?
ওর জন্য কিছু আনা হয়নি, কাজ কি করবে?
ওর জন্য এ নিয়ে এসছো তো, পেঁয়াজ কাটা, এই কাটা, ওই কাটা।
কি নিবি বল?
এই সুন্দর কাটা হবে পেঁয়াজ বুঝে দেখেছি।
জানি, এটা ভিডিও দেখেছি।
হ্যাঁ। রাধারানীকে কি সুন্দর দেখতে।
এই তো এখানে
যত চাবি তত কুচি হয়ে যাবে।
জানি, কুচি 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 হয়ে যায়। এই তো কিনে নিয়ে এসে তোর জন্য। তো নেক্সটটা ঢুকে কেটে দিই।
আর এই দুটো এনেছি, একটা তোর।
না করে তো সেরে নিবি।
ওড়না নিয়ে এসছে, জামা নিয়ে এসছে। আচ্ছা, তুমি একবার বাপিকে দেবে ওই জামাটা, না পরলে তুমি।
হ্যাঁ,
খুব সুন্দর ওড়নাগুলো।
হ্যাঁ, ঠিকই বলেছে বুদ্ধি।
চাদর এনেছি, তোর বিছনায় হবে কিনা দেখে নিবি, যদি হয় একটা তুই কেটে নিবি, একটা আমাদের ওই বিছনায় দিয়ে দিবি। সব ঢেলে মানে বাইরের লোকেরা আসে না, হ্যাঁ লোকেরা চলে আসে না ঘরের সামনে, ওই ওদের কাছ থেকে নিবি।
ঢেলে বিক্রি হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ।
আর আমি কিছু আনিনি, এগুলো সব আমার জামা কাপড়, এগুলো সব আমারই জামা কাপড়।